আসসালামু আলাইকুম, মিয়ানমার কৃষি খামার প্রকল্প থেকে আমি আরিফ বিল্লাহ। আপনাদের অনেকেই খামার কিংবা বাসায় দেশি বা স্থানীয় জাতের মুরগি পালন করে থাকেন। আজকের ভিডিওতে আমরা জানাবো এর কিছু সমস্যা এবং কিভাবে এই সমস্যাগুলোর সমাধান করতে পারেন। পাশাপাশি আমাদের খামারের কিছু বাস্তব অভিজ্ঞতা, যেগুলো হচ্ছে খামার করতে গেলে কিংবা আপনি যদি কোনো ধরনের খামার কার্যক্রম পরিচালনা করে থাকেন তাহলে এই কার্যক্রমগুলো অবশ্যই আপনাকে করতে হয়। তাই আপনি যদি আমার চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। সকাল সকাল ফোন চলে আসলো, কোম্পানি থেকে গাড়ি পাঠানো হচ্ছে, তাদের বাসার জন্য সবজি পাঠাতে হবে। মমিন ভাইকে বললাম শসা, করলা আর আজ প্রথমবারের মতো মিষ্টি কুমড়া সংগ্রহ করে আনতে। আগেও শসা ও করলা পাঠানো হয়েছে, তবে আজ প্রথম কুমড়া যাচ্ছে কোম্পানির কিচেনে। ভালো লাগছে, কারণ আমি সবসময় চেষ্টায় থাকি প্রথম ফসলের কিছু অংশ কোম্পানির কিচেনে কিংবা কোম্পানির বাসায় পাঠাতে। ওনারা বেশ খুশি হন, কারণ আমরা শতভাগ অর্গানিক পদ্ধতিতে সবজি উৎপাদন করি। ওনারাও চান এই নিরাপদ সবজি রান্নায় ব্যবহার করতে। মূলত আমাদের খামারে রয়েছে স্থানীয় জাতের কিছু মুরগি, দেখতে অনেকটা পাহাড়ি মুরগির মতো, এদের পা লম্বা এবং এরা উঠতে পারে। বিশেষ করে রাতে এরা গাছে উঠে থাকে, যেটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। যারা দেশি জাতের মুরগি পালন করেন তারা জানেন মূলত দেশি জাতের মুরগি পালনের ক্ষেত্রে প্রধান সমস্যা হচ্ছে নানা রকমের রোগবালাই। আমার পরামর্শ থাকবে হচ্ছে যদি আপনারা দেশি জাতের মুরগি পালন করতে চান কমার্শিয়াল ভাবে বা বড় পরিসরে, সেক্ষেত্রে বাড়ির চারদিকে নেট বা জাল দিয়ে খুব সুন্দরভাবে ঘেরাও করে দিন। এর ফলে বাহিরের মুরগি আপনার মুরগির সাথে মিশতে পারবে না এবং বাইরের রোগাক্রান্ত মুরগি আপনার মুরগির সংস্পর্শে আসতে পারবে না। এর ফলে নানা রকমের রোগ থেকে আপনি রক্ষা করতে পারবেন আপনার মুরগিগুলোকে। আমরা এখানে এখন আছে প্রায় ত্রিশটি স্থানীয় জাতের মুরগি যারা নিয়মিত ডিম দিচ্ছে। তবে আমি যে প্রধান সমস্যাটায় পড়ছি তা হচ্ছে এরা ডিমে ঠিকভাবে তা দিচ্ছে না, মানে উম দিচ্ছে না। এর ফলে বাচ্চা ফোটানোর সম্ভাবনা খুব কমে যাচ্ছে। আমি নিজে এই সমস্যা নিয়ে খুব বিপদে আছি। যদি আপনারা এই বিষয়ে কোনো পরামর্শ দিতে পারেন তাহলে আমি অবশ্যই উপকৃত হব। অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে কিভাবে হচ্ছে আমি এই ডিমগুলো থেকে বাচ্চা নিতে পারি প্রাকৃতিক উপায়। যেহেতু খামারের কাজের চাপ অনেক বেড়ে গেছে, কারণ এখন বর্ষাকাল চলছে, আমাদের বিভিন্ন মেশিনারিজ রয়েছে যেগুলো রিপেয়ার করতে হবে, কারণ এই মেশিনারিজগুলো গত দুই তিন মাস আমরা ব্যবহার করি নাই অধিকাংশ। এই মৌসুমে আমাদের লক্ষ্য একশো পঞ্চাশ একরের বেশি জমি চাষাবাদ করা। ইতিমধ্যে প্রায় একশো একরের জন্য আমরা বীজ বপন করে দিয়েছি। যেহেতু বেশ কয়েকদিন যাবত বৃষ্টি কম হচ্ছে তুলনামূলক, তাই বৃষ্টির ঘাটতির কারণে আজ আমরা পানির পাম্প দিয়ে বীজগুলোতে পানি দেওয়া কার্যক্রম চালাচ্ছি। আমাদের খামারই আছে চারটি ট্রাক্টর, সেগুলো প্রস্তুত করা হচ্ছে চাষের জন্য। আসলে আমরা দিন শেষে বুঝতে পারি খামার পরিচালনা শুধু শারীরিক পরিশ্রম নয়, এটি এক বিশাল পরিকল্পনার ফল। তো বন্ধুরা, খামার পরিচালনা সমস্যা ও তার বাস্তব সমাধান নিয়ে নিয়মিত জানতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন পরিচিতদের সঙ্গে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, খামারকে ভালোবাসুন এবং নিজেরা উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে তৈরি করুন।